শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না, নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। নিজেদের দৈনন্দিন জীবনে কোনো ভালো কিছুর জন্য, নিজের কোনো কাজের জন্য যদি নিজে কোনো কিছু একটা করার চেষ্টা করেন, দেখবেন আপনার পিছনে কোনো না কোনো কেউ লেগে থাকবে, আপনাকে উপরে উঠতে দিবে না। তারা উপরে উঠা থেকে কীভাবে আপনাকে নিচে নামাবে সেই চেষ্টাটাই করে যাবে, আপনাকে শত বাধা দিয়ে নিচে নামানোর চেষ্টা করবে। তাই বলে যে আপনি তাদের কথা শুনে তাদের কথা মতো হাল ছেড়ে দিয়ে নিচে নেমে যাবেন বা কাজটা বন্ধ করে দিবেন, সেটা করলে কিন্তু কখনোই চলবে না। মানুষ কিন্তু কখনোই চাবে না যে আপনি উপরে উঠেন, আপনি একটু ভালো থাকেন বা ভালো কোনো কিছু করেন, সেটা কিন্তু কখনোই চাবে না। সে কিন্তু চাবে কিভাবে আপনাকে মানে নিচে নামানো যায়, কিভাবে আপনাকে ছোট করা যায়, সেটাই চেষ্টা করবে। আর নিজের সাফল্যের জন্য কিন্তু নিজেকে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, অনেক শ্রম দিতে হয়, তাহলে কিন্তু দিন শেষে আপনি সাফল্যটা পাবেন। আর সাফল্য পেতে গেলে কিন্তু অনেক মানুষের কটু কথা, অনেক ধরনের খারাপ কথার, অনেক কিছু, অনেক ব্যবহারের শিকার হতে হয়। তাই বলে যে হাল ছেড়ে দিবে তাহলে কিন্তু হবে না। তাই হাল ধরে কিন্তু আপনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইনশাল্লাহ আপনারাও সফলতা পাবেন, আমিও পাবো, সেই অপেক্ষাটাতেই আছি। আর দোয়া করবেন যেন সেই সফলতাটা একদিন পাই আমি, আপনাদের দোয়ায়ও ভালোবাসে আপনারাও যেন পান সেটাই দোয়া করি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে মাছ রান্না করছিল, মানে মাছের মুড়ি ঘন্ট। তো এখানে আম্মু ভালো করে মাছ ধুয়ে এগুলো কষিয়ে নিয়েছিল মশলাগুলো, তারপর আবার মাছের মাথাটাও কষিয়ে নিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে পুরোটাই। আর একটু পরে নামিয়ে নিবে মশলা, শুকনো মশলা দিয়ে, মানে ভাজা মশলা জিরা গুঁড়াটা দিয়ে। আর এদিকে বাজারে গিয়েছিলাম আমি আর আম্মু। তো এদিকে বাজারগুলো ভালো করে ব্যাগে ঢুকিয়ে নিলাম, কারণ আমি আর আম্মু ভেবেছিলাম যে দু একটা জিনিস আমাদের লাগবে, ওগুলো নিয়ে চলে আসবো। তো বাজারে যেয়ে কিন্তু জিনিস দেখলে কিন্তু পছন্দ হয়ে যায়, টাটকা জিনিস ছিল দেখে কিন্তু আমি আর আম্মু অনেক জিনিসই কিনে ফেলেছি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে সয়াবিন নেওয়া হয়েছে। সয়াবিনের তরকারি কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে মেথি নিয়েছিলাম, যেহেতু আমি একটা তেল বানাবো আমার হেয়ার অয়েল, তো নিজে বাসাতে বানাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে সাবান লাগতো, গায়ে দেওয়ার সাবান, কাপড় ধোয়ার সাবান, আবার ডিটারজেন্ট তো আছে বাসায়, তো ডিটারজেন্ট নিয়ে আসা হয়নি। আর এদিকে ভেন্ডি ছিল, এদিকে পুদিনা পাতা ছিল, শসা, ডিম, তারপরে এখানে আড়ঙে একটা দুধ ছিল, একটা কোকোলা স্টিক নিয়েছিলাম একটা কাজের জন্য, তো ভাবলাম যে ওইটা ফেরত দিয়ে একটা বড় প্যাকেট নিয়ে আসবো। আর এদিকে আবার চিনি ছিল, ময়দা ছিল, শ্যাম্পু নিয়ে আসা লাগতো, তো শ্যাম্পু নিয়ে আসলাম। তো আমার শ্যাম্পু চেঞ্জ করি আমি মাঝে মধ্যে, কারণ আমার চুলে অনেক সময় একটানা কোনো শ্যাম্পু দিই না, এতে কিন্তু আমার চুলে সমস্যা হয়, তো এই জন্য শ্যাম্পু চেঞ্জ করে ফেললাম। এবার সানসিল্ক গোলাপিটাই নিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, নিজের সাফল্যতা যেতে হলে কিন্তু আপনারা কখনোই হাল ছাড়বেন না, মানুষের কোনো কথায় কান দিবেন না, আর নিজেদের ইচ্ছায় চলবেন, সাফল্যের দিকে পা বাড়াবেন, এটাতে আপনারা কিন্তু একদিন সফলতা পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।